আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতি মেগা মার্টে চলে এসেছি। আজকে দেখাবো সব হচ্ছে ইন্ডিয়ান একদম party gown, original Indian party gown থাকবে আজকের ফুল ভিডিও জুড়ে। দেখতে পাচ্ছেন টোটালটা কত গর্জিয়াস, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন একদম কিন্তু গর্জিয়াস, স্লিভলেস। এটা ভিতরে স্লিভটা দেয়া আছে না ভাইয়া?
হ্যাঁ, স্লিপ দেওয়া আছে।
স্লিভটা দেয়া আছে, আচ্ছা ঠিক আছে। সাথে পেয়ে যাচ্ছে ওড়না, এই যে দেখেন সাথে ওড়না পেয়ে যাচ্ছে, কাজ করা।
জি
পিছনে কি কাজ আছে?
জি, সেম কাজ আছে।
সেম কাজ আছে না? আচ্ছা, পিছনেও সেম কাজ থাকছে। প্রাইস থাকবে ৭,০০০ টাকা। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, টোটাল ডিজাইনটা দেখাই আপনাদেরকে। ওকে, প্রাইস থাকবে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। সেম কাজ হবে।
সামনে পিছনে সেম কাজ থাকছে। প্রাইস থাকছে ৮,০০০ টাকা। এগুলো অরিজিনাল বাহিরে তো, তাই না?
অরিজিনাল বাহিরের বোম্বে।
বোম্বের কালেকশন, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, কালারটা এত চমৎকার, একটু হালকা আপনার নীল নীল, একটু অ্যাশ অ্যাশ টাইপের একটা কালার দেখেন। সাথে কি আছে এটা? ওড়না আছে?
সাথে ওড়না আছে।
আচ্ছা ওড়না আছে। এটা প্রাইস থাকবে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
ভিতরে ক্যান ক্যানও দেয়া আছে।
দেওয়া আছে।
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা ঠিক আছে, ল্যাভেন্ডার কালার। টোটাল এটার ভিউটা দেখেন, এটার গ্লেজটা দেখেন, দেখেছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। ভিতরে স্লিভ দেয়া আছে, সাথে আপনারা ম্যাচিং দোপাট্টাও পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা পড়বে ৭,০০০।
আর এটার প্রাইস হবে ৭,০০০ টাকা, তাই না?
জি,
এটা দেখেন, এটার কালারটা দেখেন, পুরাটা বডিটা দেখেন, ডিফারেন্ট একটা কালার। বডিটা একটু কাছে আনেন, এই যে দেখেন, দেখেছেন পুরোটাই কাজ করা থাকছে, সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
৭,০০০।
ফিয়ার্স, এটা একদম লাইট একটা লেমন গ্রিন কালার, এটা কতটা গর্জিয়াস জাস্ট দেখেন, একদমই লাইট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডিটা, ভিতরে আপনার স্লিভের কাপড় দেয়া আছে, সাথে ওড়না পাচ্ছেন নেটের উপরে, ঠিক আছে।
সাথে ওড়না আছে। প্রাইসটা ৭,০০০।
প্রাইস থাকবে ৭,০০০ টাকা। দেখেন টোটাল এটা দেখেন, একদম সুন্দর গ্লাস বসানো, স্টোন বসানো। ফুল বডিটা দেখাচ্ছি, এই যে দেখেন ফুল বডিটা দেখাই, একদম ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। কালারটা অনেক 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 প্রিটি। প্রাইস থাকবে এটা ভাইয়া, এটা অনলি ৬,৫০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
৬,৫০০।
এটা দেখেন নিচে এরকম কুচি কুচি করা আছে, অনেকগুলো লেয়ার থাকবে, ভিতরে can can থাকবে, একদম ফ্লাফি। বডিটা দেখেন কত চমৎকার একটা কালার, একদম পারফেক্ট পার্টি ওয়্যারের জন্য। ভিতরে হাতার কাপড় দেয়া থাকবে এটারও, সাথে থাকবে একটা ওড়না।
প্রাইস ৬,৫০০।
এটার প্রাইস থাকবে ৬,৫০০, বোম্বে গাউন। এটা দেখেন টোটাল ভিউটা দেখাই, একদম উপর থেকে এটা নিচ পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে। টোটাল ভিউটা দেখেন, মাশাআল্লাহ। এটার প্রাইসটাও জানবো আমরা।
6500।
যার যেটা ভাল লাগবে সেটা আপনারা নিয়ে নেবেন। দাম থাকছে 6500। ফিয়ার্স এটা দেখেন, এটার কালারটা কিন্তু অ্যাশের মধ্যে, সুন্দর সুতোর উপরে এরকম আপনার গ্লাস বসানো, স্টোন বসানো। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি ড্রেসটা। দেখেন পুরোটা আবার দেখাই। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর ম্যাচিং এ ওড়না। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
6500।
অনলি 6500 টাকা থাকছে এই ব্রাইডাল গাউনটাও। এত গ্লেজি, এত গর্জিয়াস, প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতার কাপড় থাকবে। এটার কালারটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন ফুল বডিটা দেখেন। এগুলো একদম হচ্ছে অরিজিনাল বোম্বের কালেকশন, একদম গ্যারান্টি সহকারে। ডিজাইন বা হচ্ছে কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায়, ড্রেসের গ্লেজটা দেখলেই বোঝা যায়। এটার সাথে ওড়না থাকছে, ভিতরে হাতার কাপড় থাকছে কিন্তু। অরিজিনাল বোম্বে ড্রেস, প্রাইস থাকছে 6500 টাকা।
6500।
মাশাআল্লাহ ফিয়ার্স, এইটা দেখেন, এটা কি পরিমাণে ঘের দেখতে পাচ্ছেন, জাস্ট টোটালটা দেখেন। সুন্দর একটা কালারের উপরে, লাইট একটা কালারের উপরে একদম সুন্দর কালারফুল আপনার ফুল করা আছে। বডিটা এরকম থাকছে, প্রত্যেকটা গাউনের ভিতরে আপনার ভিতরে হাতার কাপড় থাকছে, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন।
ব্যাগ।
অথেন্টিক অরিজিনাল বোম্বে কালেকশন, সাথে বাটুয়া ব্যাগও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, একদম এগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 7500 টাকায়।
7500।
এটা দেখেন কালারটা এত প্রিটি, জাস্ট দেখেন এটা টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন বডিটা দেখেন। ওকে, এর সাথে পাচ্ছেন ওড়না, প্রাইস হচ্ছে 7000 টাকা।
অন্য আছে।
ফিয়ার্স এটা দেখেন পার্পেল কালারের মধ্যে ড্রেসটা, ড্রেস না সরি গাউনটা দেখেন, পুরাটাই কাজ, পুরাটাই ভাবে গ্লাস বসানো আছে, স্টোন বসানো আছে। এবং একটা গাউন, একটা বোম্বে গাউন এত ঘের, আপনারা বুঝতেই পারছেন। একদম ওই মাথা থেকে আমি দূর থেকে দেখাচ্ছি গাউনটা, দেখেন টোটাল ভিউটা দেখেন। এটার সাথে সুন্দর একটা ওড়না পাচ্ছেন কাজ করা। এই যে দেখেন চারপাশে এরকম সেম কাজ করা আছে। এটার প্রাইস থাকছে 8500 টাকা।
8500।
সো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ছিলাম এত শ্রুতি মেগা মার্টে আছি, ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।